আমার এই ভিডিওটা প্রত্যেকটা পুরুষ এবং তার স্ত্রীদের জন্য। আপনারা যতটুকু ইনকাম করেন তার কিছুটা অংশ হলেও আপনার বউকে দিবেন, কারণ বিপদ আপদ বলে কয়ে আসে না। আপনার বিপদে কেউ যদি সাহায্য না করে তাহলে আপনার সেই জমানো টাকা আপনার স্ত্রী আপনাকে দিবে। এটাই হচ্ছে বাস্তবতা। শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে নব্বই পার্সেন্ট মহিলা বাপের বাড়িতে গিয়ে ভাষণ দেয়, তার নিজের ভাইকে বলে, ভাইরে মাকে কখনোই অবহেলা করিস না, কারণ মায়ের পায়ের নিচে তোর জান্নাত।
আমি যে সুন্দর এটা অবশ্য আমি নিজেও জানি, কিন্তু প্রকাশ করি না। সরকার যদি আবার আমার সৌন্দর্যের উপরে ট্যাক্স ভ্যাট বসায়, তখন এত টাকা পামু কই? কিছু কিছু জাত খারাপ মানুষ আছে, ওরা জীবন গেলেও ভালো হয় না। ওদেরকে যদি জুতা দিয়েও পিটান, ওরা মনে করে যে সম্বর্ধনা জানাইতেছেন। যে একবার সন্দেহের তালিকায় চলে গেছে সে আর কখনো বিশ্বাসী হইতে পারবে না, কারণ আমি জানি কুকুরের লেজে ঘি মাখলে কখনো সোজা হয় না। চরিত্রহীন পুরুষের চাপা খুব শক্ত হয়, কারণ ওরা ঘরেও সামলায় বাইরেও সামলায়। কথায় বলে না, গাছেরও খায় তলারও কুড়ায়। বোন রে, নতুন নতুন দিন চাই রে, চিতই পিঠা খান চাই রে, বাদ দাস না বেটা, একটু রেস্টে থাক। ঘুরা ফিরে আইলো বুঝি। পিঠা কি প্রতিদিন মজা লাগে? এই ডাইল ভাতে মগ্ন হইব, শুধু সময়ের অপেক্ষা। কিরে, নিজে যে হানকি বইরা গিল্লাই আনো বই আরলি, বাইরে একটু রাখতে পারতি না? বাইরে রাখলে মা একটু শান্তিতে খাইতে পারতাম না।
তোমার পোলা যে জ্বালান জ্বালায় ওরা থাকে কেমনে?
হ্যাঁ, আমার পোলা তো জ্বালাই খালি তোমাকে।
হ্যাঁ, নিজের পোলা জ্বালাইলে কোনো দোষ নাই।
নিজের সংসার হয়ে গেলে পোলা পাইন হলে পরে বুঝবা কেমন খেলা। আয় বাবা।
অনেক কি কমেন্ট করেন, আমি বলে মিথ্যা কথা বলি, এমবি ফাটাই না। এ ভাই কালকে আমাকে কমেন্ট করছিল পাঁচ জিবি এমবি লাগবো, আমি কিন্তু পাঁচ জিবি এমবি ফাটাই দিছি। এ ভাই এমবি পাইয়ার সাথে সাথে আমাকে কমেন্ট করছে, হ্যাঁ আপু আমি এমবি পাইছি। তো কখনো মিথ্যা কথা বলি না, পাঁচ জিবি এমবি।
শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে নব্বই পার্সেন্ট মহিলা বাপের বাড়িতে গিয়ে ভাষণ দেয়, তার নিজের ভাইকে বলে, ভাইরে মাকে কখনোই অবহেলা করিস না, কারণ মায়ের পায়ের নিচে তোর জান্নাত। আপনাকে দেখে কে কি বলছে সেটাতে কান না দেওয়াই ভালো। একটা কথা মনে রাখবেন, নিজে ভালো তো জগৎ ভালো। বাইরে বিপদে প্রিয় মানুষের মুখগুলো ফিরিয়ে নেয়, এতে হতাশ হবেন না। একটা কথা মনে রাখবেন, আকাশে কিন্তু মেঘ জমে, কিন্তু মেঘটা সারা জীবন থাকে না। ঠিক তেমনি আপনার দুঃখগুলো, আপনার কষ্টগুলোও কিন্তু সারা জীবন থাকবে না।
কথায় কথায় হু হু করে হাসা লোকগুলো না বড্ড অসহায়, এরা কাদার জায়গা খুঁজে পায় না। যদি একটু ভালোবাসা বুকে জড়ান, দেখবেন এমনভাবে চিৎকার দিয়ে কাঁদবে, আপনার পাথর মনেও দশ নেমে আসবে।
ভাইরে, বোকা মানুষ দুঃখা খায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দিন কাটায়। এটাই হচ্ছে এই সমাজের নিয়ম রে ভাই।